বাড়ির মানুষ কয় আমায় ভূতে ধরেছে, পাড়া পড়শি কয় আমায় জিনে ধরেছে, কি করে বলি তাদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। আচ্ছা, তুই তো পরস মহিলা কলেজে, এত সাজ্জা গুজা লাভ কি রে? ইস, আম্মু কি বোকা, আমি মহিলা কলেজে পড়লেও আমার প্রেমিক তো মহিলা কলেজে পড়ে না। তোর বাপ কায়দা তো আমার সুবিধা ঠেকতাছে না রে। শোনো বন্ধু তুই আমারে বোতা দাও দা কাইটলা, পিড়িতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
দেখছো দেখছো আর খাল আছে, ও কার সামনে কি গান গাইতেছে দেখো।
শোনো বন্ধু তুই আমারে বোতা দাও দা কাই।
তোরে আইসকো বোতা দাউদা যদি না কাটছি তাহলে আমি এক বাপের এক জিনা, আমার নাম জমিলা না।
ও দাদি, দাদি রে,
বোতা দাও দিয়ে তোর দুইটা ভাগ করমু, হেয়ার পরে হিসাব নিমু। এই জাউরা গান তোরে কেডা হিগাইছে? খারাইস।
ও দাদি আমারে ধরো।
দৌড় দিবি না খারা, কয়দিন ধরে দেখতাছি তুই তুই এই ফাতরা গানটা হুমানে গাইতাছস। মোবাইলে ভালো গান আল্লাহর দুনিয়াতে তখন কি নাই? খারা কইলাম।
দাদি আমারে ধরো।
কে রে বউ, তোমার এত বড় জেহান কেডা দিছে? তুমি আমার শিয়ানা নাতনি দৌড়াইতে দৌড়াইতে গ্রামের বাইরে করে লাইছো। ও অন্যায়টা করছে কি? আর ময় মুরব্বী নাই, আর বিচার দেয় না মানুষ নাই? তুমি বিয়ার লাইক নাতিন এমনে দৌড়াইয়া গ্রামের বাইর করে লাইছো, আবার দাও হাতে নিছো, এত সাহস কোথা শোনাইলো তোমার? আম্মা আরে খালি আমার কাছে দেন, দাঁড়া দাঁড়া দুইটা ভাগ করবো।
দাদি আমারে বাঁচাও, ও দাদি আমারে বাঁচাও।
কত বড় কলজা, আমার সামনে আমার নাতনিরে কোবদা দুইটা ভাগ করে লাইতে চাও। আম্মা আপনি জানেন না ও কি একটা জাউরা গান হেকছে, ওইটার দুদিন ধরে গাইতাছে। জাউরা গান? কি গান লো নাতিন? আই হুনা তোর দাদিরে কি গান গাইছস হুনা।
শোনো বন্ধু তুই আমারে ছুরি দিয়ে মেরে ফেল।
আবার ডং হেসুম যেটা গাইছস যেমনে গাইছস হেমনে গাবি, নাইলে কোবদা গতরের মাংস কিন্তু আড়াই কেজি কমাই হলামু।
শোনা বন্ধু তুই আমারে বোতা দাও দা কাইটালা, পিড়িতে কাঁথা দিয়া যাইতা ধইরা মাইরালা।
C C C C C C C C, এই একই গান। তাইলে আপনারা আমি কি কইতাছি আম্মা, ও কি একটা ফাতরার জাউরা গান হেকছে, এর বিচার করেন। বউ, তুমি দাওড়া দাওড়া দোলান দিছিলা না, ওরে তুমি ফালা ফালা করে কাটতে থাকো, আমি মোড়া একখান কাটা নিয়ে আইতাছি যেন ওরে যাইতা দইটা মাই জ্বালান যায়। হ আম্মা, ধরেন যান কাটা আনেন।
ও দাদি ও আম্মা, ছাইরা দাও আমারে, মনে থাকতে কোনোদিনও গাইব না গান জীবনে। ও দাদি।